আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি দিয়েছিল। 31 দফার মধ্যে 24 নম্বর যে কর্মসূচি, সেটি হচ্ছে নারীর অধিকার, নারী এবং নারী। আমরা দেখতে পাচ্ছি বিগত নারী যেভাবে ধর্ষণ হয়েছে স্বৈরাচার আমলে, তখন তারা অন্যায়ভাবে কোনো বিচার বহির্ভূতর মাধ্যমে এগুলো ধামাচাপা দিয়ে দিত আওয়ামী স্বৈরাচার নেতৃবৃন্দ। কিন্তু বর্তমান সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারে এগুলো অনলাইন মিডিয়া প্রচার হচ্ছে। আমরা বলতে চাই, আমাদের যে 31 দফার 24 নম্বর দাবিটি আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ে নারীদের সুরক্ষা, নারী আমার মা বোনদেরকে সুরক্ষা দিতে হবে, তাদের কর্মক্ষেত্র, তাদের সর্ব জায়গায় নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই বলে আমরা কাশিমপুর থানা ছাত্রদল আজকে দেখছেন সারা বাংলাদেশে ধর্ষণ হচ্ছে জায়গায় জায়গায়। আমার ছোট বোনেরা, আমার মায়েরা কেউ নিরাপদ নয়। আমরা বলবো, আপনি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে ধর্ষকদের ফাঁসির ব্যবস্থা করুন, দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনুন। যদি তা না পারেন, অনতিবিলম্বে আপনি পদত্যাগ করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।